আষাঢ়ের বৃষ্টি ঝরা দিনে এ যেন তারুণ্যের উচ্ছ্বাস, পৃথিবী নামক সবুজ গ্রহে প্রাণের উচ্ছ্বাস। নদীর জলে উচ্ছ্বাসিত কিশোর তরুণরা হয়তো জানেই না এটাই তাদের জীবনের শ্রেষ্ঠ সময় পার করছে। হয়তো কিছু বছর পরে এই স্মৃতি ভেবে বুকের চাপা দীর্ঘশ্বাস ছেড়ে বলে উঠবে, আবার যদি ফিরে পেতাম সেই দিনগুলো। অপরদিকে কোনো এক বাবা প্রকৃতির সাথে যুদ্ধ করছে জীবিকার জন্য। একই স্থানে একই সময় জীবনের দুটি কঠিন এবং বাস্তব চিত্র ফুটে উঠেছে। কেউ আবার বৃষ্টি উপেক্ষা করে ছুটছে জীবন ও জীবিকার তাগিদে, কর্মে অথবা গন্তব্যে। এই তো জীবন, এটাই তো সময় এবং নিয়তির খেলা। আজকে যে কিশোর মুক্ত আকাশে নদীর জলে নিজেকে ছুঁড়ে মারছে বীর যোদ্ধার মতো, হয়তো কোনো একটা সময় লাফিয়ে পড়া তো দূরের কথা, দরজায় দাঁড়িয়ে বাহিরে উকি দিয়ে দেখার শক্তিটুকু গায়ে থাকবে না। সময়ের পরিবর্তন আর বিবর্তনে জীবন একই রকম থাকে না। এখন যে শিশু, আগামীতে সে কিশোর, এরপর তারুণ্য আর যৌবনে উচ্ছ্বাসিত জীবন, তারপরেই চলে আসে বার্ধক্য বা বৃদ্ধকাল। এই সময়টাই জীবনের সবচেয়ে স্পর্শকাতর সময়। এরপরে মৃত্যু হাতছানি দিয়ে আপনাকে নিয়ে যাবে এই ইহজগৎ থেকে পরলৌকিক জীবনে। তবে বেঁচে থাকতে জীবনের সব বয়সই সুন্দর এবং উপভোগ্য, যদি তুমি সাজিয়ে নিতে পারো। দর্শক, আজকের বরিশালের বাকেরগঞ্জ উপজেলার সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান কলসকাঠি খেয়াঘাটের ভিডিও চিত্রের গল্প শুনলেন। সাথে ছিলাম আমি এস এম পলাশ। ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকুন এবং ভালো রাখুন।